উনি আসছে, এসে জোরপূর্বক আমাকে দর্শন করছে, করার পর আমাকে বিয়ে করছে আটকে রেখে।
উনি কে? ওনার নাম
পোষণ দেয় না কোনো খোঁজ। আমার নাম জেসমিন, বাঙ্গা ফরিদপুর। আমার ঘর চুরি হয়েছে, ঘর চুরির অভিযোগ থানায় জানাইছি, উনি তদন্ত করতে এসে জোরপূর্বক হবে আমাকে সব কিছু বলছে, যেহেতু আমার কেউ নাই। এসআই সজল মাহমুদ ভাঙ্গা থানা কর্মরত ছিল। উনি তেইশ সালে তেইশ সালে বিয়ে করে পরে উনি আমি আর থানায় আটকে রেখে অনেক মারধর করে রাত দুটো বাজে বিয়ে করছে।
কত সালে?
বিয়ে করে আবার সঙ্গে সঙ্গে ডিভোর্স দিয়ে সিস্টেমে সই নিছে। নেওয়ার পর পরে আমাকে বাড়ি পাঠাই দিছে মারধর করে। পরে আমি বাড়ি গেছি, পরবর্তীতে যাইয়া আমি এমপির কাছে গেছি, রিকশন চৌধুরীর কাছে গেছি, অনেক জায়গা বিভিন্ন জায়গা দৌড়িয়ে ফরিদপুর কোর্টে যায় মামলা দিছি। কোর্টে যায় মামলা দেওয়ার পর রিগেলে আমার আমার যে উকিল ওনার আমার কাছে টাকা পয়সা খাই রিগেলে নিয়ে গেছে, রিগেল ব্লাস্টারে ব্লাস্টারে নিয়ে গেছে। ব্লাস্টারে নিয়ে যাওয়ার পর ওখান থেকে তারা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে। তখন আমার বাচ্চা পেটে, কোর্টে থেকে আমাকে বিয়ে করছে, কোনো সাক্ষী নাই। উনি রিগেলে আমাকে কাজীর মাধ্যমে সাক্ষী দিয়ে বিয়ে পড়াইছে, এখানে আমার কোনো গার্জেন ছিল না। বিয়ে পড়াইছে তখন আমার বাচ্চা পেটে। বিয়ে করার পর মামলা উঠানোর পর আর আমার কোনো খোঁজ খবর নেয় না। এখন বাচ্চা হয়েছে, বাচ্চা এক বছর এক মাস, তার ধর্ষণ মামলা দায়মুক্ত, উনি আমার দর্শন করছে, দায়মুক্ত হলে উনি বিয়ে করে মামলা উঠাইছে। উঠানোর পর এখন আমার বাচ্চা স্বীকৃতি দিচ্ছে না, বাচ্চার টিকে দিতে পারতেছি না, বাচ্চার কোনো খরচ দিচ্ছে, বাচ্চাটা মানে কষ্ট করতেছি।
উনি কি ডিভোর্স দিয়েছেন?
সে আমাকে ডিভোর্স দিচ্ছে, বাচ্চার ছয় দিন পর জানি না, আমার ছয় মাস পর জানাইছে, জানাইছে আমার হাতে কোনো কাগজ আসে নাই, সে সব কাগজ বানায় কোর্টে জমা দিচ্ছে। পরে আমি মামলা দিচ্ছি, মামলা দেওয়ার পর সে মামলা চলতেছে। না আমার উকিল আওয়ামী লীগের সেক্রেটারি ছিল জাহিদ ব্যাপারী, উনি উকিল বারের সেক্রেটারি উনি। এখন উনি আমার ওনার কাছে আমার মামলা ছিল, উনি আমার আসামির পক্ষে সব কিছু, সজল মাহমুদের পক্ষে সব কিছু করে দিছে। করে দেওয়ার পর পর আমি ওনার কাছ থেকে মামলা নিয়েছি, উনি স্থায়ী জামিন দিয়ে দিছে, সব কিছু করছে, বাচ্চা স্বীকৃতি দিচ্ছে না, আর এইগুলো সব কাজ জাহিদ ব্যাপারী করতেছে। পরে ওনার কাছ থেকে মামলা নিয়েছে, এখন জাহিদ ব্যাপারী তার এই কাজ করতেছে, আমি সঠিক বিচার পাচ্ছি না করে। আর এখন চাচ্ছি আমার বাচ্চা যেন স্বীকৃতি দেয়।
এখন আপনি চাচ্ছেন কি যে এই
বাচ্চা এক বছর এক মাস, কোনো খরচ দেয় না এর ভিতরে সে।
বাচ্চার বয়স কত? মানে ডিভোর্স কি কাগজ আপনি কি স্বাক্ষর দিয়ে মামলা চলমান,
আর না, আমি স্বাক্ষর দেইনি। হ্যাঁ, মামলা চলমান।
উনি কি কোর্টে হাজিরা দেয়?
হ্যাঁ, কোর্টে হাজিরা দেয়
কথাবার্তা হয়?
না, কথাবার্তা বাচ্চাটার একটু দেখে না।
ওনার যে বর্তমান ওয়াইফ আছে এর সাথে কি যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, তার ওয়াইফের সামনে থেকে বিয়ে দিয়েছে, তার ওয়াইফের নাম রেহানা পারভিন। উনি এক বছর দুইবার বিয়ের সামনে ছিল, উনি উনার আদেশে বিয়েটা হয়েছে।
তার মানে উনি ধর্ষণ মামলাতে বাঁচার লোক বিবাহ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর্ষণ মামলা এড়ান থেকে আমাকে বিয়ে করছে। বিয়ে করে এখন আমার সাথে অনেক অত্যাচার জুলুম শুরু করে দিচ্ছে। এক প্রকার বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। এজন্য
এখন আপনি শুধু এই বাচ্চার স্বীকৃতি চাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা স্বীকৃতি চাচ্ছে। সে তো যেহেতু আমার আমার আমি তো তার সই করি না, আমি তার সাথে সংসার করতেছি। সে আমাকে বিয়ে করলো, ধর্ষণ করলো, আবার বিয়ে করলো, ডিভোর্স দিল। সে যে আমার জীবনটা নষ্ট করছে, আমি এর বিচার চাই। এবং কি প্রবাসী, আমি যেহেতু প্রবাসী ছিলাম, প্রবাসী ভাই বোনদের কাছে আমি সাহায্য চাই যে
আপনি কি প্রবাসে কোনো আসার পরে এই ঘটনা ঘটছে?
হ্যাঁ, আসার পরে ঘটনা ঘটছে। এখন আমি প্রবাসী ভাই বোনদের কাছে আমার আকুল আবেদন ও দেশের ছাত্র ভাই বোনদের কাছে এবং দেশে আমি সবার কাছে, আমার কাছে আমার বাচ্চাটা মুখের দিক তাকাই সবাই যেন আমার পাশে এসে দাঁড়ায়। আর আমি এই বাচ্চার জন্য
আপনি কি এখন কি ধর্ষণ মামলা করে আছেন না
এখন ধর্ষণ মামলা তো বিয়ের পর তুলে নেওয়া হয়েছে।
এখন কি মামলা চলে এই বাচ্চা?
এখন হলো পারিবারিক কোর্টে মামলা দিছি, যৌতুক মামলা এবং নারী নির্যাতন মামলা। সে হলো পারিবারিক কোর্টের মামলা জালিয়াতি করে এটা যৌতুক মামলা এবং নারী নির্যাতন মামলা সে চালাচ্ছে।